ইউনিভার্সাল যে ভ্যালুস, সেটি সর্বকালের সর্ব দেশের নাগরিকের জন্য প্রযোজ্য, বাংলাদেশ তার ব্যতিক্রম নয়। বাংলাদেশ রাষ্ট্রটিও কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের সদস্য, জাতিসংঘের সদস্য এবং জাতিসংঘের পক্ষ থেকে যে রিপোর্টটা হাজির করা হয়েছে, যে সুপারিশগুলো হাজির করা হয়েছে, সবগুলোই কিন্তু কগনিজেন্সে নিয়ে তারপরে আমাদের ইনফারেন্স ড্র করাটা বেহতর। ঢালাওভাবে সামাজিকভাবে কিন্তু আমরা বরাবর ঐতিহাসিকভাবে সে ব্রিটিশ আমল বা তারও আগে থেকে পুলিশ বিরোধী একটা চেতনা আছে সবার মধ্যে, অ্যান্টি এস্টাবলিশমেন্ট চেতনা থেকে সেটা উৎসরিত। তো সেই কারণে আপনার যখন পুলিশের ইন্ডিভিজুয়াল হিসেবে, ব্যক্তি হিসেবে, নাগরিক হিসেবে রাইটস ভায়োলেটেড হবে, that must also be addressed. সেই কনসার্ন থেকে আমি কথাটা বলেছি। ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি এটি ভয়ঙ্কর রকমের একটা অপরাধ, এটার কোনো মাফ নেই। যেই হোক, আপনি আপনার যারা পুলিশ হত্যা করেছেন তাদের যেমন মাফ নেই, শেখ হাসিনার নির্দেশে যে সমস্ত পুলিশ আমাদের নাগরিকদের প্রাণ হরণ করেছেন তাদেরও কোনো মাফ নেই। এবং এই টেনিয়রটা যদি দেখেন, জুলাইয়ের ১ তারিখ থেকে ১৫ই আগস্ট পর্যন্ত যে পরিব্যাপ্ত সময়, এর সিংহভাগ সময় শেখ হাসিনার শাসন আমলে, অল্প একটু সময় আপনার ৩ দিন আমাদের শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়ের দায়িত্বে, আর বাকি সময়টা প্রফেসর ডক্টর ইউনূসের সময় ঘটনা। নির্মোহভাবে আপনি যদি একটা পার্সপেক্টিভে ফেলেন, তাহলে দায় কম বেশি সবার উপর এসে পড়বে। সুতরাং এটা বাংলাদেশের জন্য রাষ্ট্র হিসেবে আমাদের ইমেজের জন্য একদিক থেকে ভালো যে আমরা বিষয়গুলো উদ্ঘাটিত হতে দেখেছি এবং নজর এড়িয়ে পড়ার মতো বিষয় এইগুলো নয়। আরেক দিক থেকে যে বিষয়টা, যে নারকীয় যে হত্যাযজ্ঞ ঘটেছে, এর ফেয়ার ট্রায়াল এনশিওর করতে হবে। আপনার যেটা ভবিষ্যতে কোনো অভিযোগ যাতে উত্থাপিত না হয় যে ক্যাঙ্গারু ট্রায়াল হয়েছে। কারণ এখানে দুটো প্রবাদ বাক্য আছে, একটা হচ্ছে জাস্টিস হারিড জাস্টিস বারিড, আরেকটি হচ্ছে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। এটার মাঝামাঝি একটা জায়গায় আমাদের আসলে থেকে এই বিষয়গুলো ওয়ান্স ফর অল আপনার মীমাংসায় যেতে হবে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আপনার কোনো একটা চশমা পরে আপনার ইনফারেন্স ড্র করাটা এখানে ঠিক হবে না। ইউনিভার্সাল যে ভ্যালুস সেটি সর্বকালের সর্ব দেশের নাগরিকের জন্য প্রযোজ্য, বাংলাদেশ তার ব্যতিক্রম নয়। বাংলাদেশ রাষ্ট্রটিও কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের সদস্য, জাতিসংঘের সদস্য এবং জাতিসংঘের পক্ষ থেকে যে রিপোর্টটা হাজির করা হয়েছে, যে সুপারিশগুলো হাজির করা হয়েছে, সবগুলোই কিন্তু কগনিজেন্সে নিয়ে তারপরে আমাদের ইনফারেন্স ড্র করাটা বেহতর।
এখানে যারা উপস্থিত আছেন তার মধ্যে একমাত্র আমি পুলিশের হিউম্যান রাইটস নিয়ে কাজ করেছি। Human rights manual for the police, police বাহিনীর যে ম্যানুয়াল, তার one of the co authors আমি। এবং বরাবরই আমার যে কনসার্নটা ছিল সেটা হচ্ছে যে ব্যক্তি পুলিশ একজন নাগরিক, যখন তিনি ইউনিফর্মটা খুলে ফেলেন তিনি আপনার আমার মতোই একজন নাগরিক। আর যখন ইউনিফর্মে থাকেন তার একটা রুলস অফ এঙ্গেজমেন্ট আছে, সেই জন্যে তিনি বিশ্রামের সুযোগ পাচ্ছেন কিনা, তার খাওয়া দাওয়ার অবকাশ হচ্ছে কিনা, বেসিক যে হিউম্যান যে নিডস সেগুলো ফুলফিলড হচ্ছে কিনা, সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের একটা ধারণা থাকা ভালো। এক। দ্বিতীয়ত, ঢালাওভাবে সামাজিকভাবে কিন্তু আমরা বরাবর ঐতিহাসিকভাবে সে ব্রিটিশ আমল বা তারও আগে থেকে পুলিশ বিরোধী একটা চেতনা আছে সবার মধ্যে, অ্যান্টি এস্টাবলিশমেন্ট চেতনা থেকে সেটা উৎসরিত। তো সেই কারণে আপনার যখন পুলিশের ইন্ডিভিজুয়াল হিসেবে, ব্যক্তি হিসেবে, নাগরিক হিসেবে রাইটস ভায়োলেটেড হবে, that must also be addressed. সেই কনসার্ন থেকে আমি কথাটা বলেছি। নাথিং রং ইন that. আমি পুলিশের পোশাক পরে সিনেমায় অভিনয় করেছি, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনার এটা ভাবার কোনো কারণ নাই যে আমি পুলিশের লোক।
বাট পুলিশ
Thank you.
না, আপনি পুলিশের লোক, কিন্তু আপনি তো মানে পুলিশের কথা বলার আগে আপনি ওই হত্যা, যেহেতু প্রতিবেদনে পুলিশের কথাও বলা ছিল, এর বাচ্চাদের কথাও বলা ছিল, সেখানে কে কিভাবে মারা গেছে সেটার মানে একটা সংখ্যাও দিয়ে দেওয়া হয়েছিল। তো ওনার প্রশ্ন মনে হয় সেই জায়গায় যে সেইগুলো মেনশন না করে আপনি ডাইরেক্ট পুলিশে চলে গেছেন। সেটাই বলা
আমি এই জন্য বলেছি, আমি জানি যে এই বিষয়টা কেউ অ্যাড্রেস করবেন না, সেই বিবেচনা থেকে।
আর পুলিশের কথা আপনি বলছেন যে পুলিশের হয়ে আপনি কাজ করছেন বা মানে কোনোভাবে এটা
না, আমি সিনেমা অভিনয় করেছি, মানে পুলিশের পোশাক পরে, সেটা ভিন্ন বিষয়।
সিনেমা অভিনয় করেছেন। পোশাক পোশাক পরে।
জি।
কিন্তু মানে আপনি নিশ্চয়ই দেখেছেন যে পুলিশ যে আপনার জুলাইয়ের মাঝামাঝি থেকে ৫ই আগস্ট পর্যন্ত এবং ৫ই আগস্টও আমরা দেখেছি যে সাভারে কি করেছে। তো সেই ক্ষেত্রে
পুলিশ যে অ্যাট্রোসিটি করেছে এটা নিয়ে কোন লোক, বিবেকবান লোক দ্বিমত প্রকাশ করতে পারবে না, পিরিয়ড। আমি যে কনসার্নটা ব্যক্ত করেছি সেটা হচ্ছে অ্যালংসাইড that, এই কনসার্নটা কিন্তু কেউ তুলে ধরছে না।
সেটাই হয়তো উনি আশা করেছিলেন যে।
আমি সেই বিষয়টাই বলবার চেষ্টা করছি। ইউএন রিপোর্টে সেই বিষয়গুলো মেনশন রয়েছে। ধন্যবাদ।